আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হচ্ছে আমাদের নতুন কিছু কালেকশন ঢুকছে আমাদের দোকানে। তো গতকালকে রাত্রে এই কালেকশনগুলো ঢুকছে, আমি আপনাদেরকে দেখাই দিব আমাদের বর্তমানে স্টকে কি কি আইটেমের মাছ আছে। আপনারা 4 তারিখ উদ্বোধন হবে ইনশাল্লাহ, আপনারা 4 তারিখ আসলে আমার কাছ থেকে কি কি মাছ পাবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাই। আর আরেকটি কথা হচ্ছে, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তো দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার দোকানের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ চিটাগাং রোড, হিরাজিল 3 নম্বর গলির দক্ষিণ পাশের মাথায় সুপ্রিয়া টাওয়ারের নিচে। আমার চ্যানেলের নামই থাকবে আনন্দ এন্ড পেটস। তো আপনারা সবাই আসবেন, আর যারা না চিনবেন অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই, আমরা যে যে কালেকশনগুলো আমাদের বর্তমানে স্টকে আছে তো দেখাই আপনাদেরকে। তো ফার্স্টে আমরা গোল্ডফিশ দিয়ে শুরু করি। এখানে আছে 2 ইঞ্চি 2 ইঞ্চি প্লাস গোল্ডফিশ, ঠিক আছে? তো মাশাআল্লাহ কোয়ালিটিগুলো আপনারা দেখতেই পারতেছেন, খুব সুন্দর কোয়ালিটি। তো যাদের গোল্ডফিশ লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন, একদমই অফার প্রাইসে থাকবে। যারা আমার শপে আইসা নেবেন তাদের জন্য কিন্তু ধামাকা অফার থাকবে। যারা শুধুমাত্র আমার শপে আইসা নেবেন উদ্বোধন উপলক্ষে তাদের জন্য থাকবে ধামাকা অফার, ঠিক আছে? তো অবশ্যই যেটাই নেবেন অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আমার শপে আসবেন, ঠিক আছে? আচ্ছা, তো এখানে আছে গোল্ডফিশ। তারপরে হচ্ছে আমরা এখানে নিচে চলে আসি, এখানে আছে প্যারট, ঠিক আছে? প্লাটিনাম প্যারট আছে, পোলার প্যারট আছে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি, হিউজ পরিমাণে আছে আমাদের কাছে। দেখেন মাশাআল্লাহ, যারা পাইকারি নেবেন পাইকারি নিতে পারবেন, খুচরা নিলে খুচরা নিতে পারবেন। তো দেখেন খুব সুন্দর কোয়ালিটি। তো যাদের লাগবে প্যারট মাছ খুব সুন্দর, দেখেন সাইজও মাশাআল্লাহ বড় সাইজ, ঠিক আছে? এগুলো একদম অ্যাডাল্ট সাইজ মাশাআল্লাহ। তো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, যার যেই কোয়ালিটি লাগে আপনারা আইসা দেখা নিজের হাতে বাইসা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো এরপরে আছে মিক্স গাপ্পি। দেখেন মিক্সের কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি, কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ। তো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। মিক্সের কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি, যারা আগে আসবেন তারা আগে আগে ভালো ভালো কোয়ালিটি গুলো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? যারা পাইকারি নেবেন 50 পিস 100 পিস দেওয়া যাবে, সমস্যা নাই। আর যারা আপনি খুচরা নেবেন তারা 5 জোড়া 10 জোড়া যে যার যত পেয়ার লাগে আপনারা নিয়ে যাবেন। দোকানে এসে নিলে কিন্তু এগুলো অফার প্রাইসে থাকবে, একদমই অফার প্রাইসে। হ্যাঁ, আপনি জাস্ট কোয়ালিটি গুলো দেখেন, ওয়াও মাশাআল্লাহ দেখেন। আচ্ছা, তো চলুন আমরা এরপরের কালেকশনে চলে যাই। এখানে আছে মিক্সড গাপ্পি, একদম ফেন্সি কোয়ালিটি যে মিক্সগুলো বলে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে হচ্ছে আপনার অরেঞ্জ মলি আছে কিছু, তারপর হচ্ছে অরেঞ্জ মুনটেল আছে কিছু। তো এগুলো কিন্তু আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন, অফার প্রাইসে পেয়ে যাবেন। এখানে কিছু সোটটেল দেখা যাচ্ছে, এগুলো সোটটেলও আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন, আমি দেখাই দিব। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিগুলো দেখেন, সামনাসামনি দেখলে আপনাদের আরো ভালো লাগবে, ঠিক আছে? তো যাদের লাগবে আপনারা যোগাযোগ করবেন, মুনটেল নন মুনটেল সবই দেওয়া যাবে। আর এখানে কিছু প্লাটি আছে, প্লাটিগুলো আমি আলাদা করে দিব। তো চলুন আমরা এরপরের কালেকশনে চলে যাই। এরপর হচ্ছে আপনার red tail platinum elephant ear, দেখেন খুব সুন্দর কোয়ালিটি। ওরা উপরে আইসা পড়ছে, খিদা লাগছে, আমি খাবার দিইনি এখনো, এজন্য নিচে এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ। তো যাদের রেডটেল প্লাটিনাম এলিফেন্ট লাগবে, যারা আমার কাছ থেকে মাছ নিয়েছিলেন রেডটেল প্লাটিনাম এলিফেন্ট ইয়ার, তারা কিন্তু জানেন আমাদের কোয়ালিটিগুলো খুব সুন্দর হয়। আচ্ছা, এরপর আমরা চলে যাই লিচু গোল্ড ফিশে, ঠিক আছে? এগুলো হচ্ছে আঙ্গুলের 1 কর অথবা 1 কর প্লাস। তো এখানে আছে পিং পং লিচু গোল্ডফিশ, যারা ছোট বাচ্চা নিয়ে হচ্ছে বড় করতে চান, এগুলো কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। এগুলো যত বড় হবে তত পিং পং বলের মতন হবে। তো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন দ্রুত, হ্যাঁ খুব সুন্দর কোয়ালিটি দেখেন। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এখানে আছে ব্ল্যাক মস্কো গাপ্পি, মাশাআল্লাহ দেখেন। যারা আমাদের দোকানে এসে নেবেন তারা কিন্তু চাইলে অফার প্রাইসেই নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? দোকানে এসে যারা নেবেন তাদের জন্য অফার প্রাইস থাকবে মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটিগুলো দেখেন। আচ্ছা, তারপরে আমরা চলে যাই, এখানে বেলুন আছে কিছু মাশাআল্লাহ, ব্ল্যাক বেলুন মলি। যাদের ব্ল্যাক বেলুন মলি লাগবে, মুনটেল আছে, নন মুনটেল আছে, দুইটার রেটই আলাদা। আপনারা শপে এসে নিলে অবশ্যই কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি। শুধুমাত্র আমার শপ ওপেনিং ডেট, যেহেতু আমার শপ ওপেনিং হবে 4 তারিখে, তো আর বেশি দেরি নাই। আপনারা যারা আমার শপে আসবেন তারা কিন্তু আইসা নিয়ে নিতে পারবেন এই বেলুন মলি, আপনাদের পছন্দ মতো মাছ। এখানে আছে ডাম্বো মোজাইক, ডাম্বো মোজাইক থাকবে অফার প্রাইসে। এগুলো আপনারা যারা শপে এসে নেবেন তাদের জন্য কিন্তু অফার প্রাইসেই থাকবে, ঠিক আছে? ধামাকা অফার, যেই প্রাইস এর আগে আপনারা কখনোই পান নাই এই অফার প্রাইসই পাবেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিগুলো দেখেন, খুব সুন্দর কোয়ালিটি ডাম্বো মোজাইক আপনি, হ্যাঁ অথবা গ্লাসে ওইরকম ভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু আপনার সামনাসামনি যখন দেখবেন তখন ভালো করে বুঝতে পারবেন। তো চলুন আমরা এরপরে চলে যাই। এখানে আছে কিছু শ্রিম্প, ঠিক আছে? ব্ল্যাক শ্রিম্প আছে, ফায়ার রেড আছে, তো এগুলো আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে? আর এখানে আছে মুন্টেল মলি, তারপর হচ্ছে নন মুন্টেল মলি, হ্যাঁ এগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন। আমাদের স্টক সীমিত, বেশি পরিমাণে নাই, ঠিক আছে? যাদের লাগবে দ্রুত যোগাযোগ করে এসে নিয়ে যাবেন। তারপরে যে এখানে আছে মুন্টেল মলি, হ্যাঁ এখানে মুন্টেল মলি সেমই থাকবে, এগুলো বেলুনও আছে কিছু, মুন্টেলও আছে কিছু, হ্যাঁ। তো যাদের লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। তারপর আমরা নিচে চলে যাই, আপনাদেরকে দেখাই রেডিয়াম বেলুন মলি। এখানে আছে রেডিয়াম বেলুন মলি, মাশাআল্লাহ কোয়ালিটি গুলো আপনারা দেখতেই পারতেছেন, দেখেন খুব সুন্দর কোয়ালিটি। তো যাদের লাগবে রেডিয়াম বেলুন মলি আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। তো যাদের লাগবে অফার প্রাইসে কিন্তু নিয়ে নেবেন, ঠিক আছে? দেরি করলেই কিন্তু মাছ শেষ হয়ে যাবে। তারপরে এখানে আছে বড় সাইজের প্লাটি, মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি গুলো দেখেন, বড় সাইজের প্লাটি, মিকি মাউস প্লাটি আছে, কই প্লাটি আছে, যার যে আইটেম লাগবে আপনারা নিয়ে নেবেন, আইসা দেখা তারপরে নিয়ে নেবেন। এগুলো ফুল অ্যাডাল্ট হবে, একদম বড় সাইজের, হ্যাঁ দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি গুলো দেখেন। তো যাদের লাগে যোগাযোগ করে নিয়ে নেবেন। তারপরে এই যে এখানে আছে রেড সর্টেল, যেগুলো হচ্ছে লাল মরিচ বলি আমি, ঠিক আছে? এগুলো হচ্ছে ক্যামেরা হয়তো ওইরকম ভাবে বোঝা যাচ্ছে না, ঠিক আছে, লাইটের কারণে, কারণ আমি কালারিং লাইট দিলে হয়তো বা কালারটা আরো ফুটতো। আপনারা জানেন আমি কালারিং লাইট দিইনি, এই যে এলইডি লাইট দিছি, এগুলোতে ন্যাচারাল কালারটাই দেখা যায় বেশিরভাগ, কিন্তু ক্যামেরায় অনেক সময় ন্যাচারাল কালার থেকে একটু হালকা দেখা যায়, যেমন এই যে এটার হচ্ছে হালকা দেখা যাচ্ছে, ঠিক আছে? আপনার সামনে সামনে যারা আইসা দেখে নেবেন তারাই বুঝতে পারবেন আমার কোয়ালিটিগুলো মাশাআল্লাহ কত ভালো হয় আমার মাছের। তো যাদের লাগবে অবশ্যই এগুলো অফার প্রাইসে থাকবে, আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
তো আমাদের এই যে এখানে আছে, আমি আবারও দেখাই দিই শর্টকাট করে। এখানে আছে গোল্ড ফিশ, এগুলো অফার প্রাইস থাকবে, সবগুলো মাছে অফার প্রাইস থাকবে, শুধুমাত্র আমার শপ থেকে আইসা যদি নেন। এখানে আছে প্লাটিনাম প্যারট আছে, ব্লু পোলার প্যারট আছে, ঠিক আছে। এইখানে আছে মিক্স গাপ্পি, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি গুলো দেখেন, মিক্সের কোয়ালিটি দেখবেন আপনারা জাস্ট, ঠিক আছে। ওয়াও কোয়ালিটি, ওয়াও দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি, দেখেন কি সুন্দর কোয়ালিটি, মিক্স কোয়ালিটি দেখেন, বড় সাইজের, সব কিন্তু বড় সাইজের হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তারপরে যে এখানে আছে অরেঞ্জ মলি, তারপর হচ্ছে এখানে আছে লিচু গোল্ডফিশ, 1 কর অথবা 1.5 কর সাইজের। এখানে আছে রেডটেল প্লাটিনাম এলিফেন্ট ইয়ার, ঠিক আছে, এগুলো ওয়াও কোয়ালিটি থাকবে, ওয়াও। এই দেখেন এখানে আছে মুটেল মলি, ব্ল্যাক মস্কো আছে, তারপর বেলুন মলি আছে, দেখেন কোয়ালিটি গুলো দেখেন, ডাম্বো মোজাইক আছে এখানে, ঠিক আছে, কোয়ালিটি দেখেন খালি ওয়াও। আর এখানে শ্রিম্প আছে, যাদের শ্রিম্প লাগবে নিতে পারেন। এখানে আছে রেডিয়াম বেলুন মলি, ঠিক আছে। তারপরে এখানে আছে আপনার প্লাটি আছে, মিক্স প্লাটি, আপনার যার যেই কোয়ালিটি লাগে আপনার দেখা বাইছা নিতে পারবেন, সাইজ থাকবে বড় সাইজ। এখানে আছে রেড সোর্টেল। হ্যাঁ, তো আপাতত আমাদের মাছের এই কালেকশন গুলোই আছে। যারা আমার শপে এসে নেবেন তারা কিন্তু অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো কেউই দেরি করবেন না, 4 তারিখ কিন্তু আপনারা আইসা পড়বেন। তো চলুন আমরা অ্যাক্সেসরিজ এর আইটেম দেখাই, ফুড আইটেম দেখাই আপনাদেরকে, জাস্ট একটু ঝলক দেখাবো। আস্তে আস্তে আরো কালেকশন আসবে ইনশাআল্লাহ, আপনারা দোয়া করবেন আমার জন্য। তো এই যে এখানে আছে চায়না নেট, যারা চায়না নেট চাচ্ছিলেন, ঠিক আছে, আপনারা কিন্তু চাইলে এই চায়না নেট গুলো নিয়ে নিতে পারেন, দেখেন মাশাআল্লাহ। তো যাদের লাগবে, যত পিস লাগবে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, পাইকারি খুচরা দুইটাই দেওয়া যাবে। যাদের চায়না নেট লাগবে আমার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে। এখানে আছে সিসো ফুড, দেখেন সিসো ফুড পাইকারি খুচরা দুইটাই দেওয়া যাবে, স্টক পর্যাপ্ত পরিমাণে আছে আমাদের কাছে সিসো। তারপরে এগুলো কিন্তু 48% প্রোটিন, ঠিক আছে। তো এই যে কালার আছে চায়না নেটের, এই যে দেখাই আপনাদেরকে। তারপরে এই স্পঞ্জ ফিল্টার আছে মিডিয়াম আর বড় সাইজ, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, তারপর এটা হচ্ছে বড় সাইজ। হ্যাঁ, মডেল নাম্বারটা জাস্ট আপনারা অথবা না বুঝলে স্ক্রিনশট নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। এখানে আছে এয়ার পাম্প আছে ডাবল নজলের। তারপর হচ্ছে আপনার এই যে এখানে আছে ট্যাবলেট জাতীয় খাবার, এগুলা কিন্তু আমরা দিচ্ছি মাত্র 4 টাকা পিস, ঠিক আছে। মিনিমাম 25 পিস নিলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন, 4 টাকা পিস পড়বে। এগুলা হচ্ছে স্পিরুলিনা, তারপর হচ্ছে ফিশ ফুড, ঠিক আছে। আপনাদের মাছের কোয়ালিটি, তারপরে কালার গ্রোথ সবকিছুই ভালো রাখবে। এগুলো হচ্ছে শ্রিম্প ফুড, শ্রিম্প ফুড থাকবে 10 গ্রাম, থাকবে 100 টাকা। আপনারা যারা নেবেন আমার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তারপর হচ্ছে এখানে আছে স্মল ফিশ, এটাও কিন্তু হচ্ছে ট্যাবলেট জাতীয় খাবার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন, 4 টাকা পিস থাকবে। আর এখানে আছে স্ক্রাবার, স্ক্রাবারটা হচ্ছে আপনার একুরিয়ামে যদি অ্যালগি অথবা ময়লা জমে, এটা হচ্ছে ব্লেড সিস্টেম। এটা জাস্ট, এটা আমি আরেকটা শর্ট ভিডিও অথবা লং ভিডিওর সময় আমি সেট আপ করে দেখাই দিব ইনশাল্লাহ। আর যারা আমার শপে আসবেন তাদেরকে আমি সেট আপ করে দেখাই দিব। তো এগুলোও নিতে পারবেন আমাদের কাছ থেকে অ্যাক্সেসরিজ আপনাদের ট্যাঙ্ক ক্লিন করার জন্য। তারপর এছাড়া হচ্ছে আপনারা এই যে ছোট ছোট চায়না নেট, এটা হচ্ছে ছোট সাইজের স্মল সাইজের চায়না নেট, এগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা হচ্ছে ফ্রাই কালেক্ট করতে চান বা ছোট মাছ আলাদা করতে চান তারা কিন্তু চাইলে এগুলোও নিতে পারবেন। তারপরে এখানে আছে আর্টিমিয়া, যারা হচ্ছে ব্রাইন শ্রিম্প হ্যাচ করতে চান না বা ঝামেলায় যেতে চান না, এগুলো কিন্তু চাইলে আপনারা দিতে পারেন। এগুলো ঝামেলা মুক্ত, এগুলো জাস্ট প্যাকেট খুলবেন আর দিবেন, ঠিক আছে। তারপরে এখানে আছে, আমি দেখাই, এখানে আছে গ্লু। এগুলো যারা প্লান্টেড একুরিয়াম আছে আপনার একুয়াস্কেপিং বা হার্ডস্কেপিং করতে চান, প্লান্টস আপনার বগউড বা পাথরের সাথে অ্যাটাচ করতে চান, তারা কিন্তু চাইলে এই গ্লুগুলোও নিতে পারেন। তারপরে এখানে আছে ফুল, এটা হচ্ছে ছোট বড় সব মাছকেই দিতে পারবেন। এগুলো 48% প্রোটিন, এই যে দেখেন, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আর সিসো প্রাইস সেমই। তো সবাইকে ঈদের শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে হচ্ছে আমি জাস্ট আপডেট দিলাম আমাদের কাছে কি কি কালেকশন বর্তমানে আছে অ্যাভেলেবেল। ইনশাআল্লাহ 4 তারিখে আপনাদের সাথে দেখা হবে। যারা আমার 4 তারিখে আমার শপে আসতে চান, অবশ্যই সবাইকে আমন্ত্রণ থাকবে। আপনারা আসলে আমি অনেক খুশি হব। আপনাদের জন্য অবশ্যই কিন্তু অনেক অনেক ছাড় থাকবে। আর যারা আসতে পারবে না তাদের জন্য কিন্তু অবশ্য তাদের জন্য কিছুটা হলেও ছাড় দিতে হবে। তো দেখা হচ্ছে 4 তারিখে ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।